মাস্তা।
জি বলেন।
কি খেলতে মন চায়?
খেলতে তো মন চাচ্ছে।
হ্যাঁ, ফুটবল খেলতে মন চায়?
মন তো চাই, কিন্তু আল্লাহ তো আমার একটা সমস্যা দিছে।
কি সমস্যা বাজান?
এই যে আমার একটা পা নাই।
পা নাই?
আজ পা থাকতে খেলতে পারতাম।
পা কিভাবে কি হলো?
এটা ট্রেন অ্যাক্সিডেন্ট ঘটনা।
Train accident?
জি আঙ্কেল।
আরে দেখি বাজান একটু ঘোরো তো।
জি।
এ পা? আচ্ছা, কিভাবে হলো ওটা?
এটা ট্রেন অ্যাক্সিডেন্ট, পোলাপাইন আছে না, পোলাপাইন ধাক্কা দিছিল, ধাক্কা দিয়ে আমাকে ট্রেনের তলে ঢুকাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
পাঁচবিবি মহিপুর মহাসিম মহাসিম কলেজের ধারে।
ও, পাঁচবিবিতে। এই ঘটনা কোথায় ঘটছে? ঘটনাটা কোথায় ঘটছে, কোন স্টেশনে?
ঢাকা তেজগাঁয়ে।
তেজগাঁয়ে? আরে, তো এখন কোথায় আসছো?
এখন আসছিলাম, আমি পীরগঞ্জে থাকি।
আচ্ছা।
বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, কিন্তু ট্রেনের মধ্যে ঘুমাই গেছিলাম। এই জয়পুরহাট এসে আমার ঘুম ভাঙলো। আমি নামলাম, মুখ চুখ ধুলাম, আশেপাশে বসলাম।
আচ্ছা। হ্যাঁ, মানে ট্রেনে ঘুমাই গেছিলা?
হ্যাঁ।
নামার কথা পাঁচবিবিতে?
হ্যাঁ।
আর চলে আসছো জয়পুরহাটে। তো যদি ঘুমায় থাকতো তাহলে কি হইতো?
ঢাকা ডাইরেক্ট।
ঢাকা ডাইরেক্ট? ও আচ্ছা, তো ট্রেনে আবার ট্রেনে আসছো? মানে এই ট্রেনে কেন? একবার তো ট্রেনে অ্যাক্সিডেন্ট করে তোমার পা চলে গেছে, আবার ট্রেনে কেন বাবা?
কেন, ওখান থেকে তো বাসের ভাড়া অনেক।
আচ্ছা, তো কি করো তুমি ট্রেনে, কি করো?
1000। ট্রেনে একটু সাহায্য মাহায্য উঠাই।
সাহায্য নাও, পড়াশোনা করো না?
আগে করতাম, এখন করি না।
আচ্ছা, বাড়িতে কি কি আছে বাবা তোমার?
বাড়িতে আছে আমার আম্মা আর আমার
এদিকে তাকায়, খেলতে ইচ্ছা করতেছে, খুব খেলতে ইচ্ছা করে। হ্যাঁ, ছোটবেলার বয়স না, কত সুন্দর চেহারা, চেহারা সুন্দর না, কত সুন্দর চেহারা। আচ্ছা, বাড়িতে কে কে আছে বাবা তোমার?
আমার মা আছে, আমার ভাইয়া আছে, আর আমি আছি।
বাবা নাই?
আছে।
বাবা আছে। তো তুমি এই সাহায্য চাই বেড়াও, খারাপ লাগে না তোমার?
আমি বলবো কি, আমার বাবা আমার ভালো না।
বাবা ভালো না?
না, আমার বাবা দিন রাত 24 ঘন্টা নেশা খায়।
নেশা করে?
আমার ভাইটাও।
ইসরে, কত সুন্দর চেহারা ছেলেটার, দেখে কত মায়া লাগতেছে। হ্যাঁ, বড় ভাই আছে? তুমি বড় বড় ভাই?
হ্যাঁ, আমার বড় ভাই চ্যাংড়াপিংড়ার সাথে ঘুরতে ঘুরতে হিরোইন বাবা খাচ্ছে।
আচ্ছা,
আমার ভাইও ভালো না অতটা।
ও তো তুমি বড় ভাই এগুলো করবে না তো?
না, আমার আল্লাহ যেন আমার সহায় রাখে, যেন আমি আজীবন যেন মায়ের পাশে যেন থাকতে পারি।
হ্যাঁ, দেখেন আমার সঙ্গে কথা বলতেছে আর ও খেলাগুলো দেখতেছে, মানে সে তার খেলা এত ভালো লাগে, তার খেলা এত খেলতে তার মন চাচ্ছে, কিন্তু করার কিছু নাই। আল্লাহ পা দিয়েছিল, একটা অ্যাক্সিডেন্টে পাটা নিয়ে নিছে। ভিক্ষাবৃত্তি তো খারাপ বাবা। হ্যাঁ, মাঝে মধ্যে করো?
মাঝে মধ্যে করি, অতটা না।
আচ্ছা, এটা করা যাবে না, আর না করে তো উপায় নয়, তাই না?
জি।
মাকে দেখা,
কেন ও মাকে দেখতে হবে।
মাকে দেখাশোনা করো, বড় ভাই তো দেখাশোনা করে না, বাবাও তো দেখাশোনা করে না, তুমি পরিবারের হাল ধরতে হবে, তাই না?
জি আঙ্কেল।
এই জন্য তুমি এটা করো।
জি।
আচ্ছা, তো তোমার দিনে কেমন থাকে এরকম, মানে কত টাকা?
যেরকম উঠাইলে 500-1000 হয়।
500-1000 টাকা হয়, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, তো তোমার কিছু বলার আছে? যদি বলার থাকে আমাদের সঙ্গে বলো, বলো।
আমি বলতে চাই, অনেক অনেক মানুষই আছে, অনেক ভালো মানুষ আছে, যারা আমাদের দেখে যারা একটু সাহায্য মাহায্য করে।
আচ্ছা আচ্ছা
কখনো দেখা হলে 100-200 দিয়ে দেয়, কয় বাবা তুমি এটা কিছু খাইও, আমরাও খুশি হয়ে নেই।
আচ্ছা
এমনকি আপনাদেরকেও বলছি, আপনারাও যদি একটু কিছু সাহায্য দেন তাহলে আমারও একটু আগাবে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই যে তুমি এখন হয়তো ছোট আছো, তোমাকে দেখে অনেকেই ইনোসেন্ট মনে হবে, তোমাকে হচ্ছে সবাই দিতে চাইবে, কিন্তু একটা সময় যখন তুমি বড় হয়ে যাবা তখন না মানুষ দিতে চাইবে না, মানুষ অনেক কটু কথা বলবে।
জি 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 জি
তো এগুলো না আসলে ভিক্ষাবৃত্তিও খারাপ। হ্যাঁ, তো আজকে তো আমরা হঠাৎ তোমার সঙ্গে দেখা, তোমার ফোন নাম্বার নিয়ে রাখতেছি আমি, ঠিক আছে?
জি আঙ্কেল।
যদি কখনো এরকম করে তোমার সঙ্গে কানেক্ট করা সম্ভব হয় আর আমরা যদি করতে পারি, একটা ছোট ব্যবসা যদি ধরা যায় তোমাকে, তুমি করবা?
জি আঙ্কেল।
হ্যাঁ, 1000 টাকা তুমি রাখো, হ্যাঁ 1000 টাকা রাখো, আর এটা ছেড়ে দিতে হবে, ব্যবসা করতে হবে ছোটোতে, এই ভিক্ষাবৃত্তি ছেড়ে দিতে হবে, এটা খারাপ।
জি আঙ্কেল।
হ্যাঁ, ছোট একটা ব্যবসা করবো, মাকে দেখাশোনা করবো, ঠিক আছে?
জি জি।
এটাই।
এখন মায়ের জন্য একটা ইলিশ নিয়ে যাবো, আমার মা গোস্ত মাছ অনেক দিন ধরে খায় নাই।
হ্যাঁ, অনেকদিন ধরে খায় না, ছেলেরা দেখে অনেক মায়া লাগতেছে আসলে, হ্যাঁ অনেক মায়া লাগতেছে।
জি না
তো আমরা চেষ্টা করব এই ছেলেটা পাশে দাঁড়ানো ভবিষ্যতে। তো বল খেলতে মন চায়? বল নেশি, একটা বল মারো, নেশি মারতে পারো?
না না পারি
মারতে পারো? একটা মারো, তোমার যেহেতু খুব মারতে ইচ্ছা করতেছে, মারো, আস্তে মারো।
না।
হ্যাঁ, বাহ। এখন কোথায় যাবা?
এখন একটা ইলিশ নেবো, দেখে যদি ইলিশ পাই।
ইলিশ মাছ নেবা?
জি।
ইলিশ মাছ নিয়ে চলে যাবা? মা খাইতে চায়। এরকম আদর্শ সন্তান সবার ঘরে ঘরে থাকুক, আর আল্লাহ সবাইকে হেফাজত করুক। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।